নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো হাইপারটেনশন বা হাই বিপি এটাকে কিভাবে আপনারা কন্ট্রোল করবেন। আমাদের ভারতবর্ষে প্রায় 31% পপুলেশন এই হাইপারটেনশনের আন্ডারে। প্রতি তিনজন লোকের মধ্যে একজন লোক এই হাইপারটেনশনের আন্ডারে রয়েছে, মানে তাদের হাইপারটেনশন হওয়ার সম্ভাবনা আছে বা হয়েছে। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কি কি ভুলের জন্য আমাদের এই হাইপারটেনশন হতে পারে। তো আজকে বলবো যে করলে আপনারা এই হাইপারটেনশন থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন। প্রথমে বলবো যে প্রতিদিন কম করে আপনার 30 মিনিট হাঁটুন বা 30 মিনিট এক্সারসাইজ করুন, বা যদি সেটাও সময় না হয় নিজেদের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে আবদ্ধ রাখুন, যেমন ধরুন গার্ডেনিং করা, গাছে জল দেওয়া, এই ধরনের কোনো অ্যাক্টিভিটির মধ্যে। এটা একটা গেল। সেকেন্ড বলবো, শরীরে আমাদের যে অতিরিক্ত ওজন থাকে সেই অতিরিক্ত ওজনটাকে কমিয়ে ফেলার চেষ্টা করুন, আর যাদের ওজন ঠিকঠাক আছে তারা মেনটেন করুন। এবং দেখবেন এই ওজন যে একটা মাপ আছে বিএমআই, যেটা বলা হয় বেসিক মেটাবলিক ইন্ডেক্স, সেই হিসাবে যেন 24-এর ওপরে বিএমআইটা না যায়, সবসময় চেষ্টা করবেন সেটাকে 24-এর নিচে রাখতে। এ ব্যাপারে আপনাদেরকে আপনার ডাক্তারবাবুরা আপনাকে হেল্প করতে পারেন, তার সাহায্য নিতে পারেন। 3 নম্বর বলবো, প্রতিদিনের খাবারে আপনারা সল্ট বা লবণের ইনটেকটা কম করুন, কম করে খান। 5 গ্রামের উপরে যেন নুন খাওয়া না হয় বা সল্টি প্রোডাক্ট না খাওয়া হয়। 4 নম্বর বলবো যে এই যে লবণ বা সোডিয়াম সমৃদ্ধ খাবার কম খেয়ে পটাশিয়াম সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে খান। পটাশিয়াম সমৃদ্ধ খাবার বলতে কি বলবো, যেমন কিছু কিছু ফলের মধ্যে আমরা পটাশিয়াম পাই, যেমন ধরুন পালং শাক, কলা, আপেল, ব্লুবেরিজ, বেদানা এবং ডাবের জল, এগুলো খেতে পারে, এবং মিষ্টি আলু খেতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর বলবো যে মিষ্টি জাতীয় খাবার যেটা আছে সেটাকে বর্জন করার চেষ্টা করুন বা কম করার চেষ্টা করুন, কারণ কি মিষ্টি আমাদের শরীরের মধ্যে অনেক কমপ্লিকেশন সৃষ্টি করে দেয়। তো সুগারটাকে বর্জন করার চেষ্টা করুন এবং তার সঙ্গে সঙ্গে রিফাইন্ড কার্বোহাইড্রেট যেগুলো আছে, যেমন ময়দা, এই জাতীয় যে জিনিসগুলো আছে বা এই জাতীয় জিনিস দিয়ে তৈরি প্রোডাক্ট যেগুলো আছে, ব্রেড বা এই ধরনের প্রোডাক্ট যেগুলো আছে, সেগুলো যত সম্ভব আমাদের জীবনে কম ইউজ করা যায় সেই চেষ্টা করুন।
এবং যারা অ্যালকোহল খান তাদের ইমিডিয়েট বলবো অ্যালকোহলটা বর্জন করতে, কেন অ্যালকোহল বিপিকে রাইজ করতে খুব হেল্প করে, তো ইমিডিয়েট বন্ধ করুন। যারা স্মোকিং করছেন তারা স্মোকিংটাকে চেষ্টা করুন কন্ট্রোল করতে, বন্ধ করতে পারলে খুবই ভালো। এবং রেড মিট জাতীয় খাবার যতটা সম্ভব না খাওয়া ভালো। এবং যারা একটু ওল্ড এজ আছেন তারা বলবো তাদেরকে রেড মিট জাতীয় খাবার একদমই বন্ধ করতে। সেই সঙ্গে তেল চর্বি জাতীয় খাবার বা এই জাতীয় খাবারগুলো কম করে খান এবং নিজেকে মানসিক চাপ মুক্ত করুন, স্ট্রেস ফ্রি করুন, আপনার লাইফটাকে হাসি খুশি রাখুন, যতটা চাপ মুক্ত থাকা যায়, টেনশন ফ্রি থাকা যায় সেটা করুন। এবং সবশেষে বলবো যে সারাদিনে অন্তত 8 থেকে 9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। এই ঘুমটা আমাদের বিপিটাকে কন্ট্রোল করতে বা মেনটেন করতে সাহায্য করে। তো এইভাবে চেষ্টা করুন এইগুলো ফলো করতে। আশা করি আপনাদের high blood pressure যেটা আছে বা হাইপারটেনশন যারা আছে প্রবলেম, তারা উপকৃত হবে। নমস্কার।